এই যে, এই যে।
আমাদের ছোট্ট বন্ধু মামুন বায়না ধরছে, যে করেই হোক তরমুজ ক্ষেত থেকে তরমুজ আনতেই হবে। তাই আমরা বের হই তরমুজের সন্ধানে। অনেক খোঁজাখুঁজির পর আমরা কুলাঘাট বাজারে, কুলাঘাট ব্রিজের নিচে নদী পার হচ্ছি তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে। যদিও বা এখানে অনেকটা সময় দাঁড়াইছিলাম, কোনো নৌকা ছিল না, নৌকা ছিল মাঝি ছিল না, আমরা পার হতে পারি নাই আর কি। অবশেষে একটা নৌকা পাইছি। ছোট ভাই অনেক বলার পর আমাদেরকে নিয়ে যাচ্ছে ওই পারে। শুনলাম ওই পারে নাকি তরমুজ ক্ষেত আছে। অবশেষে আমরা পৌঁছাই গেছি কাঙ্ক্ষিত সেই তরমুজ ক্ষেতে। কিন্তু দুঃখের বিষয়, তরমুজ এখানে সব ছোট ছোট, খাওয়ার উপযোগী নেই আর কি।
ভুল ইনফরমেশন, তরমুজ কোনো বড় বড় হয় নাই, ছোট ছোট তরমুজ, খাওয়ার উপযোগী না।
তাই আমরা ভারাক্রান্ত মন নিয়ে ফিরে চললাম। কিন্তু ছোট্ট বন্ধু তো নাছোড়বান্দা, সে তরমুজ ক্ষেত থেকেই আজ তরমুজ নিবে। তাই তরমুজের সন্ধানে আবারও বেরিয়ে পড়লাম, দেখি কোথায় তরমুজ ক্ষেত আছে। এই যে এরকম হাইওয়ে রোড ধরে চলতেই থাকলাম তরমুজ ক্ষেতের সন্ধানে। আপনারা দেখে বুঝতেই পারতেছেন কত বড় হাইওয়ে রোড, অনেক বড় আর কি। অনেক বড় মানে অনেক বড়, খুব বিশাল রাস্তা আর কি। আপনারা চাইলেও আসতে পারেন এরকম হাইওয়ে রোডে। খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে হাইওয়ে রোড ধরে যেতে। যেতেই আছি, যেতেই আছি। আমাদেরকে তরমুজ ক্ষেত খুঁজে পেতেই হবে, পেতেই হবে। তরমুজ না খেয়ে সে ফিরবেই না ঘরে, এই সংকল্প করে আমরা বের হয়েছি। যেই কথা সেই কাজ, আমাদের তো তরমুজ ক্ষেত বের করতেই হবে। ফিরে আসার কোনো অপশন নাই, কোনো মানে কোনো অপশনই নাই। আমাদেরকে তরমুজ ক্ষেত পেতেই হবে। সে বাজার থেকেও কিনে খাবে না, সে তরমুজ ক্ষেত থেকেই তরমুজ হারভেস্ট করবে আর কি। মনে হচ্ছে মরুভূমির বুকে আছে, কিন্তু না, এটা ধরলা চর আর কি। দেখতে ভালোই লাগলে আসলে চলতে আমাদের অনেক কষ্ট হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন, দেখেন। কিন্তু এত কষ্টের পরেও আমরা যখন তরমুজ ক্ষেতের পাশে আসলাম, তখন সব দুঃখ ঘুচে গেল। আমাদের অবস্থা খারাপ, সঙ্গে গাড়ির অবস্থাও খারাপ। পারলে গাড়ি আমাদের গালিগালাজ করতেছিল, যা শুধু আমরাই বুঝতেছিলাম আর কেউ না, যে গাড়ি আমাদের গালিগালাজ করতেছিল। যাই হোক, আমরা তরমুজ ক্ষেত পৌঁছে গেছি। সামনে যে ক্ষেতটা দেখতেছেন এটা তরমুজ ক্ষেত। কি যে ভালো লাগতেছে বোঝাতে পারবো না আপনাদেরকে, যে অবশেষে আমরা একটা তরমুজ ক্ষেতে এসেই পড়েছি। আলহামদুলিল্লাহ, আমরা সফল আর কি। মনে হচ্ছে পর্বত শৃঙ্গ জয় করে ফেলেছি আমরা, এতটা খুশি।
অবশেষে আমরা আরেকটা খেতে চলে আসছি। এই জায়গার নাম মেলেটারির চড়। এখানে এসে আমরা নতুন একটা তরমুজ খেতে, আশা করা যায় এখানে বড় তরমুজ পাবো। একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখেন তরমুজ ক্ষেত। অনেক হাঁপায় গেছি, অনেক দূর বাইকে জার্নি করে আছি, বালু আর বালু। এই যে দেখেন তরমুজ, এই যে তরমুজ, তরমুজ খেতে এসে এই যে আমরা তরমুজ।
তরমুজ।